আসসালামু আলাইকুম, ড্রিপ ইরিগেশন BD লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ শামসুজ্জামান সুমন বলতেছি। আজকে আমরা যে জায়গাটা অবস্থান করতেছি এটা হলো বগুড়া শেরপুর মির্জাপুরে। আমরা বিগত এক মাস আগে এখানে একটা ইনস্টলেশন করে গেছি, automation fogging system, cooling system যেটাকে বলে। যেখানে আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে ঠিক এই যে ডিপি বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটাতে আমাদের অটোমেশন কুলিং সিস্টেমটা আমরা করেছি। এখন এই অটোমেশন কুলিং সিস্টেম নিয়ে অনেকের আগ্রহ আছে যে আসলে এটা কিভাবে কাজ করে, আসলে এই জিনিসটা কি, অনেকে জানে না এটা কুলিং সিস্টেমটা আসলে কি। আসলে আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, এখানে দেখেন, এখানে যে গরুগুলো আছে এগুলো হলো ফ্রিজিয়ান টাইপের গরু, বিদেশি টাইপের। এই যে সেটার তাপমাত্রাটা অনেক সময় বেড়ে যায়, তখন আমরা কি করি, এই গরুগুলো অস্বস্তিতে বোধ করে, তখন এই তাপমাত্রাটা কমানোর জন্য আমরা এই অটোমেশন কুলিং সিস্টেমটা সেট আপ করেছি। এখন এই অটোমেশন কুলিং সিস্টেমটা যেভাবে কাজ করে, আসলে এইখানে দেখতে পাচ্ছেন এই একটা শেডে দুটো ফগিং আছে, ঠিক এইরকম করে মোট এখানে অনেকগুলো শেড আছে। সব সেটে আমরা দুইটা ফগিং ইউজ করেছি। এই দুইটা ফগিং আমাদের সাথে সাথে আপনারা দেখবেন যে ফগিংগুলোর দূরত্ব আছে, এক একটা ফগিং কভারেজ করতেছে 4 ফিট পর পর এখানে কভারেজ করতেছে, মিনিমাম এটা 6 ফিট কভারেজ করে। তা তারা একটু কাছাকাছি রেখেছে যাতে তাপমাত্রাটা খুব দ্রুত গতিতে এই শেডের তাপমাত্রাটা কমে যায়। তা আমরা কি করেছি, এটাকে দুই সাইডে দুটো আমাদের মোটর সিস্টেম আছে, এবং এই যে আমাদের অটোমেশন যে কুলিং সিস্টেমের যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটার সাথে এইখানে সব সেন্সর দেওয়া, সেন্সর, ম্যাগনেটিক কন্ট্রাক্টর বা আপনার আর মানে অটোমেশনে যা যা যন্ত্রপাতি ইকুইপমেন্ট লাগে সেই টুলসগুলো এখানে ব্যবহার করা হয়েছে। এর ফলে কি হবে, যখন এই শেডের তাপমাত্রাটা বেড়ে যাবে তখন অটোমেটিক আমাদের এই দিকে একটা দেখবেন, আপনি আমাদেরকে দেখাই, এখানে আপনারা একটা মোটর ইউজ করেছি। ঠিক এই মোটরটা ইউজ করার ফলে এই মোটরটা অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। এটা সিগন্যালটা দিবে আমাদের হলো সেন্সরটা, সেন্সরটা এখানে সিগন্যাল দিবে, তখন এই মোটরটা চালু হয়ে যাবে, তখন আমাদের এই ফগিং সিস্টেমগুলো স্টার্ট হয়ে যাবে। আবার যখন এই শেডের তাপমাত্রাটা নির্দিষ্ট তাপমাত্রায় চলে আসবে তখন অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে একটু দেখাচ্ছি, এইদিকে দেখেন, এইভাবে আমরা শেডগুলো, এইভাবে আমরা দুই সাইডে দুইটা শেড ব্যবহার করতেছি, অটোমেশন কুলিং সিস্টেম করতেছি। ওখানে ওই সাইডেও একটা আমরা মোটর ইউজ করেছি, ঠিক এইদিকে একটা মোটর ইউজ করেছি। এখন আসলে আমরা এই অটোমেশন কুলিং সিস্টেমটা সেট আপ করার পর আমরা এখানে সাকসেস হয়েছি এবং সুন্দরভাবে এই অটোমেশন সেন্সরটা কাজ করতেছে। এর প্রেক্ষাপটে তারা আবার নতুন একটা শেডের আমাদেরকে অফার করে, সেই শেডটাও আমরা আপনাকে দেখাচ্ছি। আপনি এখন দেখতে পাবেন যে এই সামনের যে একটা শেড দেখতে পাচ্ছেন, এই শেডে আমরা কিন্তু এইটা কাজের পাশাপাশি কিন্তু আমরা এই কাজটা করি। ব্রাকবুল স্টেশনে ওখানে বাইরে থেকে যখন গরুগুলো আনে ওই অটোমেশন কুলিং সিস্টেমটা ওখানেও সেট আপ করা হয়। ঠিক ওখানে এই সাকসেসের পর তারা আবার একটা নতুন একটা শেডে আবার কাজ শুরু করেছে। অবশ্যই ইনশাল্লাহ সামনে আমরা এটা কাজ শুরু করব। এই ধারাবাহিকতা আমাদের বজায় রয়েছে। আর ড্রিপ ইরিগেশন BD লিমিটেডে আপনারা irrigation system নিয়ে আপনাদের সকল ধরনের সমাধান খুঁজে পাবেন। আপনাদের সমস্যা আমাদের সমাধান। আমরা আরও চেষ্টা করতেছি আপনাদের যে কোনো ধরনের প্রবলেম ফেস করতেছেন irrigation system নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের হটলাইন নাম্বারে আপনারা ফোন দিতে পারেন। এছাড়া আমাদের সাথে আমাদের এখন বর্তমানে 4টা ব্রাঞ্চ আছে। আপনাদের কাঙ্ক্ষিত এলাকায় আপনারা এটা আমাদের ব্রাঞ্চে এসে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং প্রত্যেকটা সেট আপ সম্পর্কে ধারণা নিতে পারেন। এবার আমি বলে দেই যে আপনাদের যে 4টা ব্রাঞ্চ কোথায় কোথায় আছে। একটা আছে ঢাকায় আছে, একটা যশোরে আছে, একটা চট্টগ্রামে আছে, আর একটা আপনাদের বগুড়ায় আছে উত্তরবঙ্গে। আপনারা এই 4টা ব্রাঞ্চ নিয়ে আমরা irrigation system নিয়ে কাজ করতেছি। এছাড়া আমরা দেখবেন ড্রিপ ইরিগেশন সিস্টেমের মধ্যে আমরা ধরেন inline dripper, online dripper, fogging, sprinkler এবং আমরা হাইড্রোফোনিক সিস্টেম নিয়ে কাজ করতেছি। এবং বিভিন্ন ধরনের এখন দেখা যাচ্ছে যে পরিবেশ বান্ধব যে কাজগুলো করা হয়, যেমন হলো ধুলাবালি উঠতেছে কোনো একটা কারখানায় বা কোনো একটা ফ্যাক্টরিতে, আপনার মনে হচ্ছে যে এইগুলো কন্ট্রোল করতে হবে, ডাস্ট কন্ট্রোল করতে হবে, সেগুলোতে কাজ করতেছি। অনেকে যারা ধরে নেন গলফ মাঠ আছে, তারপর আপনারা গ্রাস জাতীয় যেগুলো ইয়া করতে চাচ্ছেন, এগুলোতে আমরা পপ আপ স্প্রিংকলার ইরিগেশন সিস্টেমটা এটা ইনস্টলেশন করে দিচ্ছি। এছাড়া আপনারা ধরে নেন সয়েল পিএইচ এর মান বা সয়েলের যে কাজগুলো করা হয়, যে ধরনের একটা মিটার, পিএইচ মিটার, এগুলো মান নির্ধারণ করা ওয়েবসাইটের মাধ্যমে আমরা সেগুলোও করে দিচ্ছি। এছাড়া আপনারা ধরে নেন এমন এক জায়গায় আছেন যেখানে হয়তো বা বিদ্যুৎ লাইনের অভাব, আপনারা সোলার দিয়ে করতে চাচ্ছেন, সেখানেও সম্ভব। আমরা সোলার দিয়ে নিয়েও কাজ করতেছি। সোলার ইরিগেশন সিস্টেমটা আপনাদের সেট আপ করে দেওয়া যাবে, সেটাও পসিবল। এই কাজগুলো আমরা ধারাবাহিকতাভাবে করতেছি। এখন আমরা দেখেন ব্র্যাকের মতো প্রতিষ্ঠান যেহেতু কাজ করতেছি, অবশ্যই আমাদের কাজের কোয়ালিটিটা আমরা সবচেয়ে বেস্ট দেওয়ার চিন্তা করি। এভাবে আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ সামনে আরেকটা সেটা আমরা কাজ করব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের ইরিগেশন সিস্টেমের যেগুলো আপডেট হয়, যেগুলো কাজ করি, অবশ্যই আপনাদের আমরা ফেসবুক পেজের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আর ইনশাল্লাহ অবশ্যই ইরিগেশন সিস্টেমকে আমরা অবশ্যই বাংলাদেশে একটা স্মার্ট টেক, যে আমাদের ডিজিটাল বাংলাদেশ চলতেছে, যে আমরা ঠিক তদ্রূপ স্মার্ট একটা irrigation system বাংলাদেশে প্রোভাইড করতে পারবো। এই নিয়ে আজকে আমার এই ভিডিওটি আজকে এখানেই সমাপ্ত করতেছি। ইনশাল্লাহ আবার দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।